আসসালামু আলাইকুম, গুড মর্নিং সবাইকে। আহ, অসংখ্য শুক্রিয়া এবং ধন্যবাদ আহ, আজকের এই গুরুত্বপূর্ণ ওয়েবিনারে আপনাদের আহ, সবার প্রতি আমার আন্তরিক শুভেচ্ছা ও ও স্বাগতম। আমি ডক্টর ইমরান আনসারী, নির্বাহী পরিচালক, Bangladesh Institute of Development and Security Studies. এটি যুক্তরাষ্ট্রে নিবন্ধিত একটি five zero one C three organization. আমরা দীর্ঘ প্রায় দুই বছর ধরে ধরে বিডসের আন্ডারে এই ধরনের কর্মকাণ্ড করে থাকি।
যদি বন্ধ হয়ে যায় তাহলে। হুম?
আজকের এই আলোচনায় আমরা আমাদের পার্বত্য চট্টগ্রামের সংকট ও তার প্রভাব এবং বাংলাদেশের জাতীয় নিরাপত্তা, তাই পার্বত্য চট্টগ্রামের যে যে সংকট, এটার সাথে এটার কি কানেকশন, সে নিয়ে আমরা আলোচনা করব, কথা বলবার চেষ্টা করব। আজকের এই পৃথিবীতে যেখানে কোনো একক অর্থনৈতিক, রাজনৈতিক বা সামাজিক সংকট একটি দেশের স্থিতিশীলতা ও নিরাপত্তাকে প্রশ্নবিদ্ধ করতে পারে, সেখানে পার্বত্য চট্টগ্রামের সমস্যা আমাদের কাছে শুধু একটি আঞ্চলিক সংকট নয় বা একটি আঞ্চলিক বিষয় নয়, এটি একটি জাতীয় সংহতির বিষয়, একটি জাতীয় নিরাপত্তা সংক্রান্ত বিষয়। এই আলোকেই আজকে আমরা এই আলোচনাটি করবার চেষ্টা করব। পার্বত্য চট্টগ্রামে মূলত আদিবাসী জনজাতি যারা, যেমন চাকমা, মারমা, ত্রিপুরা, খ্যাং, অন্যান্য যে জাতিগুলো রয়েছে, নৃতাত্ত্বিক গোষ্ঠীগুলো রয়েছে এবং বাংলা ভাষাভাষী মানুষজন রয়েছে সেখানে, সেখানকার মানুষকার মানুষদের মধ্যকার জমি নিয়ে সংঘাত রয়েছে, চাঁদাবাজি নিয়ে উত্তেজনা রয়েছে, সংস্কৃতির আদান প্রদান নিয়ে সেখানে আমরা বিভিন্ন ধরনের সংঘাত দেখতে পাই। এই সংঘাতগুলো কি শুধুমাত্র নৃতাত্ত্বিক বাংলা ভাষাভাষীদের সাথে পাহাড়িদের সংঘাত, না অন্য কিছু? এই সংস্কৃতির আদান প্রদানের সংকটও কিন্তু সেখানে দেখা যায়। এই বিষয়গুলো আসলে আমাদেরকে আজকে আমাদের মূল আলোচনায় নিয়ে আসা দরকার। উনিশশো সাতানব্বই সালে এই শান্তি চুক্তি হয়। এই চুক্তির বেশ কিছু ধারা এখনো পর্যন্ত বাস্তবায়িত হয়নি বা বাস্তবায়িত করা যায়নি। কেন করা যায়নি, এই আলোচনাটিও আসা উচিত। সাম্প্রতিক বছরগুলোতে নতুন যে গোষ্ঠীর, বিশেষ করে বিচ্ছিন্নতাবাদী গোষ্ঠীর আবির্ভাব আমরা দেখতে পাচ্ছি, বিশেষ করে কুকিচিন ন্যাশনাল ফ্রন্ট, এবং এখানে একটি পুনরুজ্জীবিত একটি উত্তেজনা কিন্তু আমরা সেখানে দেখতে পাচ্ছি এই অঞ্চলে, এবং সেই উত্তেজনার ফলশ্রুতিতে এক ধরনের সহিংসতা আমরা দেখতে পাই এবং সেনাবাহিনীর সদস্যরা সেখানে আক্রান্ত হচ্ছেন। এবং বিশেষ করে রাখাইন প্রদেশে রোহিঙ্গাদের নিধন, এখানে যে এথনিক ক্লিনজিং এর ফলে যে বাংলাদেশে দশ লক্ষ উদ্বাস্তু রোহিঙ্গারা সেখানে আসলো, এবং রোহিঙ্গা নিধন পরবর্তী মিয়ানমারে যে চলমান যুদ্ধ, সেই যে যুদ্ধে আরাকান আর্মি রাখাইন প্রদেশ কে নিয়ন্ত্রণে নিয়ে গেছে বলে আমরা খবর পাচ্ছি এবং কোনো কোনো ক্ষেত্রে বাংলাদেশের অভ্যন্তরে আরাকান আর্মির অবাধ বিচরণ আমরা লক্ষ্য করছি এবং খবর পাচ্ছি, এবং যেটি স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকেও সেই ধরনের স্বীকৃতি দেয়া হয়েছে। এবং এছাড়াও সাম্প্রতিক একজন তরুণীকে ধর্ষণের অভিযোগ উঠেছে এবং সেই অভিযোগকে কেন্দ্র করে প্রকাশ্যে সেনাবাহিনীর উপর যেভাবে সেখানকার পাহাড়িরা সেনাবাহিনীর উপর হামলে পড়েছে, তার পাশাপাশি ত্রিপুরার যে রাজনীতিবিদরা, বিশেষ করে ত্রিপুরার যে মহারাজার যে ছেলে, তিনি যেভাবে বক্তব্য দিচ্ছেন যে তারা মাত্র দুই এক ঘন্টার মধ্যে পার্বত্য চট্টগ্রামকে বাংলাদেশ থেকে বিচ্ছিন্ন করবেন, এই বক্তব্যগুলো কি আসলেই রাজনৈতিক, নাকি এর কোনো সামরিক বা এর কোনো নিরাপত্তা কোনো গুরুত্ব রয়েছে? এই বিষয়টি আমি মনে করি যে আমাদের আজকের এই অভিজ্ঞ প্যানেলিস্টরা আজকে এই আলোচনায় তারা নিয়ে আসবেন। এই সংকটকে আমরা শুধু আমি আমরা বিডসের পক্ষ থেকে আমরা মনে করি এটি একটি আঞ্চলিক সংকট নয়, এটি একটি জাতীয় নিরাপত্তার সংকট। সেই দৃষ্টিকোণ থেকেই আমরা এই আলোচনাটি করব, কারণ ভৌগোলিক কারণে পার্বত্য চট্টগ্রামকে আমাদেরকে বিবেচনায় নিতে হবে। ভৌগোলিক এবং ভূ রাজনৈতিক কারণে পার্বত্য চট্টগ্রাম ভারত ও মিয়ানমার সীমান্তবর্তী অঞ্চলে অবস্থিত, এটা আমরা জানি। এই সীমান্তগিরি, সন্ত্রাসবাদ, মাদক চক্র, অবৈধ পাচার এবং সীমান্ত পেরিয়ে সংগঠিত বিভিন্ন ধরনের সন্ত্রাসী কার্যকলাপ এ অঞ্চলকে ভলনারেবল করে তুলেছে বলে আমরা মনে করি। যদি এই এলাকার শান্তি শৃঙ্খলা, আইন শৃঙ্খলা পরিস্থিতি দুর্বল হয়, তাহলে বিচ্ছিন্নতাবাদী অপরাধী গোষ্ঠীগুলো তাদের সশস্ত্র কার্যক্রম বাড়িয়ে দিবে, এটি আর বলার অপেক্ষা রাখে না। যা স্থানীয় জনতার বিশ্বাসকে যেমনিভাবে আপনার বাধাগ্রস্ত করবে, তেমনিভাবে বাংলাদেশের সার্বিক নিরাপত্তা ব্যবস্থাকে চ্যালেঞ্জের মুখে ফেলে দিবে। এমনি বাস্তবতায় আমরা মিয়ানমারের যে সংঘাত, পার্শ্ববর্তী দেশের ইন্ধনে সংগঠিত বিচ্ছিন্নতাবাদী গোষ্ঠীর এর যে তৎপরতা আমরা দেখতে পাচ্ছি, সেই আলোকে যদি আমরা আজকের এই আলোচনাটা করি, তাহলে আমি মনে করি যে বাংলাদেশের যারা স্টেক হোল্ডার রয়েছেন তারা সেখান থেকে একটি পথরেখা পাবেন। আমি আপনাদের প্যানেলিস্ট যারা এখানে উপস্থিত হয়েছেন, বাংলাদেশ এবং আমেরিকা থেকে, কানাডা থেকে প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। ভবিষ্যতে আমরা আমি আশা রাখছি বিডসের পক্ষ থেকে আমরা ঢাকায় একটি বড় নিরাপত্তা কনফারেন্স করার আমরা সিদ্ধান্ত গ্রহণ করেছি। সেই যাত্রায়ও আপনারা সবাই আমাদের সাথে থাকবেন এবং যারা বাংলাদেশের জাতীয় নিরাপত্তা নিয়ে কাজ করেন এবং বাংলাদেশের সার্বিক নিরাপত্তা নিয়ে যারা কাজ করেন তাদেরকে আমাদের এই প্ল্যাটফর্মে সম্পৃক্ত করবেন, এই প্রত্যাশা রেখে আমি মডারেটরের কাছে যাচ্ছি আজকের এই ওয়েবিনারটি পরিচালনা করবার জন্য। সবাইকে অসংখ্য ধন্যবাদ।